আজ পবিত্র ঈদুল আজহা, ত্যাগের মহিমায় ভাসা মুসলমানদের জন্য আজ এক অনন্য দিন। এই দিনে আমরা স্মরণ করি হযরত ইব্রাহিম আলাইহিসসালামের সেই মহান আত্মত্যাগের কথা, যিনি আল্লাহর সন্তুষ্টির জন্য নিজের প্রিয় সন্তানকেও কোরবানি দেওয়ার জন্য প্রস্তুত হয়েছিলেন। এই দিন শুধু পশু কোরবানির জন্য নয়, এটি আমাদের হৃদয়কে পরিশুদ্ধ করার দিন। তো এই সুন্দর দিনটি আমার কিভাবে কাটলো সেটাই আজকে শেয়ার করব আপনাদের সাথে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
আজকের সকালটা ছিল একটু অন্যরকম। প্রতিদিনের মতোই ঘুম থেকে উঠলাম, কিন্তু আজ ঘুম ভাঙার সঙ্গে সঙ্গে মনে পড়লো যে আজকে ঈদের দিন। ঘড়ির দিকে তাকিয়ে বিছানা থেকে উঠে পড়লাম আর ধীরে ধীরে কম্বলটি গুছিয়ে রাখলাম। আর এটাই হচ্ছে আমার ছোট্ট দিনের শুরু। যেহেতু ঈদের দিন, তাই ফ্রেশ হওয়াটা ছিল একটা আলাদা অনুভূতির বিষয়। তাই সকাল সকাল গোসল করে রুমে ফিরে এলাম। তারপর শুরু হলো প্রস্তুতি। নামাজের জন্য রেডি হয়ে বেরিয়ে পড়লাম মেস থেকে। আমরা যেহেতু বাসায় থাকি না, মেসে থাকি, তাই সকালবেলার নাস্তা করার জন্য কিছু হোটেল খুঁজতেছিলাম, কিন্তু ঈদের দিন সবই বন্ধ। একটু মন খারাপ হলো, কিন্তু ভাবলাম আগে নামাজ পরে খাবার। তারপর নামাজ পড়ার উদ্দেশ্যে হাঁটতে হাঁটতে মসজিদে পৌঁছালাম। চারিদিকে অনেক মানুষ আর সবাই অনেক খুশি, কারণ ঈদের নামাজে একটা আলাদা অনুভূতি কাজ করে।
মানুষের দরবারে গিয়ে হাত পাততাম। আল্লাহ, আজকের এই ঈদের দিন কেউ আমাদেরকে খালি হাতে ফেরত দিও না। ও মাওলা, তুমি তো বাদশার বাদশা, আয় আল্লাহ, তুমি তো রাজা বিরাট। আল্লাহ, তোমার দরবারে তো কোনো কিছুর অভাব নেই। ও মাওলা, সন্তানের ধোঁকায় আল্লাহ, আল্লাহ, শয়তানের প্ররোচনায়, মাওলা, শয়তানের ওয়াসওয়াসায় জীবনে এমন।
তো ঈদের নামাজ শেষ করে মেসে ফিরে কিছু খাবার খেয়ে আবার ঘুমিয়ে পড়লাম। ঘুম থেকে উঠে বিকেলে একটু বাইরে বেরিয়ে পড়লাম। আর আজকে বাইরের আবহাওয়াটা ছিল অসাধারণ। পড়ন্ত সূর্যের আলো, চারপাশে সবুজ মাঠ, আর পাশে চলছিল ক্রিকেট খেলা। একটা নিঃশব্দ তবুও প্রাণ ভরা বিকেল। আর এইভাবেই কেটে গেল আমার ঈদের দিন। একা থাকলেও মনটা ছিল পূর্ণ। ঈদের আসল অনুভবটা আসলে এই ছোট ছোট মুহূর্তগুলোতেই লুকিয়ে থাকে। তো আপনার ঈদ কেমন কাটলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবাইকে আমার পক্ষ থেকে ঈদ মোবারক।